হ্যালো বন্ধুরা, আমি মুভি এক্সপ্লেনের অর্ণব বলছি। আজ বলবো এক ভালোবাসা আর আত্মসম্মানের গল্প, Dear Ex Who Doesn't Love Me. গল্পে দেখা যায় Seo Hee-soo নামের এক কলেজ ছাত্রী, যার জীবন ভরা একাকিত্বে। একদিন সে পায় এক রহস্যময় নোটবুক, যেটিতে যাই লেখে সেটা বাস্তব হয়ে যায়। সে লিখে ফেলে তার ক্রাশের নাম, আর আশ্চর্যভাবে সেই মানুষটি সত্যিই তাকে ভালোবাসতে শুরু করে। কিন্তু যতই সেই জাদু ব্যবহার করে, ততই হারিয়ে যায় তার আসল অনুভূতি আর পরিচয়। শেষে প্রশ্ন থেকে যায়, ভালোবাসা কি সত্যিই, নাকি শুধু একটা লেখা কল্পনা? এমন আরও অজানা গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার কল্পনারও বাইরে।